আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো শুরু করা যাক। বাংলা প্রথম পত্রে তোমরা জানো এগারোটি সৃজনশীল আসবে, এখান থেকে ষাটটি সৃজনশীলের অ্যান্সার দিতে হবে। ষাটটি সৃজনশীলের নাম্বার হচ্ছে সত্তর এবং এমসিকিউ আসবে তিরিশটি, তিরিশ থেকে তিরিশ নাম্বার, এই হচ্ছে টোটাল একশো মার্ক। সাজেশন দেখার আগে প্রথমে আমাদের বুঝতে হবে যে কোন বিভাগ থেকে কয়টি সৃজনশীল আসবে। দেখো, বাংলা প্রথম পত্রে চারটি বিভাগ। প্রথম বিভাগে আছে গদ্য, গদ্য থেকে আসবে তোমাদের চারটি, অর্থাৎ গদ্য সৃজনশীল আসবে চারটি, চারটি থেকে দুটি দিতে হবে, যে কোনো কমসে কম দুটি সৃজনশীল দিতে হবে। খ বিভাগে কবিতা পাঠ, পদ্য পাঠ, এখান থেকে তিনটি সৃজনশীল আসবে, তিনটি থেকে দুইটি সৃজনশীল কমসে কম দিতে হবে। গ বিভাগে উপন্যাস, উপন্যাস থেকে আসবে দুটি সৃজনশীল, এখান থেকে একটি সৃজনশীল অ্যান্সার দিতে হবে। এবং চার নম্বর ডিপার্টমেন্টে বিভাগে নাটক, নাটক আসবে দুটি সৃজনশীল, এখান থেকেও একটি সৃজনশীল দিতে হবে। তাহলে মোট হচ্ছে দুটি দুটি চারটি, একটি পাঁচটি আর একটি ছয়টি। এই ছয়টি সৃজনশীল এবং আরেকটি সৃজনশীল বাকি থাকে, সপ্তম সৃজনশীল তোমরা যে কোনো জায়গা থেকে দিতে পারবে। গদ্য, পদ্য, উপন্যাস, নাটক যে কোনো জায়গা থেকেই একটি সৃজনশীল দিতে পারবে। তাহলে এখানে ছয়টি এবং এক্সট্রা একটি, মোট ষাটটি সৃজনশীল তোমাদের অ্যান্সার দিতে হবে। এবার দেখি আমরা গদ্য থেকে তোমাদের শর্ট সিলেবাসে দুই হাজার পঁচিশ সাল পরীক্ষার শর্ট সিলেবাসে আছে গদ্য থেকে ষাটটি অধ্যায়: অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, বায়ান্নর দিনগুলো, রেইনকোট। তো এই ষাটটি অধ্যায় থেকে আমরা কোনটি কোনটি তোমাদের পড়তে হবে সেগুলি আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো অপরিচিত, অবশ্যই অবশ্যই পড়তে হবে, খুবই ইম্পর্টেন্ট অধ্যায়। তারপরে আছে বিলাসী, বিলাসী অবশ্যই অবশ্যই পড়তে হবে। তারপর আছে আমার পথ, এখানেও এটা ইম্পর্টেন্ট পড়তে হবে। মানব কল্যাণ, এটিও ইম্পর্টেন্ট পড়তে হবে। এবং মাসি পিসি পঞ্চম নাম্বারে, এটাও ইম্পর্টেন্ট। এই পাঁচটি অধ্যায় অর্থাৎ অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ এবং মাসি পিসি, এই সাতটি থেকে এই পাঁচটি অধ্যায় যদি তোমরা পড়তে পারো, ভালোভাবে পড়ো, তাহলে তোমাদের চারটি সৃজনশীল অথবা তিনটি সৃজনশীল কমন পাবে। এবং ছয় নম্বরে বাহান্নর দিনগুলো এবং রেইনকোট, এই দুটি অধ্যায়ের প্রয়োজন নেই। তাহলে এই সাতটি থেকে তোমরা পাঁচটি অধ্যায় অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। এরপরে চলে যাই আমরা কবিতা পাঠে। কবিতা পাঠে শর্ট সিলেবাসে সাতটি অধ্যায় দেওয়া হয়েছে। এখান থেকে আমরা কোন কোন অধ্যায়টি পড়বো আমরা দেখে নিচ্ছি। এক নম্বরে আছে সোনার তরী, প্রতিদান, বিদ্রোহী, তাহারই পরে মনে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠারো বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি, এই সাতটি অধ্যায়। এখান থেকে সোনার তরী এক নম্বর, এটা পড়তে হবে অবশ্যই অবশ্যই, খুবই ইম্পর্টেন্ট। প্রতিদান পড়তে হবে, বিদ্রোহী পড়তে হবে, তাহারই পরে মনে পড়তে হবে, এই চারটি অধ্যায়। এবং এখানে আঠারো বছর বয়স, ছয় নম্বরে আঠারো বছর বয়স, এটাও পড়তে হবে, খুবই ইম্পর্টেন্ট। এই পাঁচটি অধ্যায় অর্থাৎ সোনার তরী, প্রতিদান, বিদ্রোহী, তাহারই পরে মনে এবং আঠারো বছর বয়স, এই পাঁচটি অধ্যায় পড়লে তোমরা তিনটি সৃজনশীল কমন পাবে।
তারপরে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সত্তর এবং আমি কিংবদন্তি কথা বলছি, এই দুটি অধ্যায় না পড়লে হবে। এই পাঁচটি অধ্যায় পড়লে তোমরা তিনটি, কমসে কম দুটি অধ্যায়, দুটি সৃজনশীল তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। তাহলে গদ্য থেকে পাঁচটি এবং কবিতা থেকে পাঁচটি অধ্যায় আমরা দিয়েছি, মোট চোদ্দো থেকে দশটি অধ্যায় দিয়েছি। এরপরে আসবে উপন্যাস। উপন্যাস আছে লাল সালু, এখান থেকে দুটি সৃজনশীল আসবে। উপন্যাসে কমন ফেলানোর জন্য তোমরা অধ্যায় অধ্যায়টি পুরো উপন্যাসটি ভালোভাবে রিডিং পড়বে দুই তিনবার, এবং তোমাদের চরিত্রসমূহ, এখানে যে চরিত্রগুলো আছে, তারপর ঘটনার সারসংক্ষেপ, এগুলি ভালোভাবে পড়বে, তাহলে তোমরা গ গ নাম্বার অ্যান্সার দিতে পারবে। এবং বিগত সালগুলো, বিগত তিনটি সালের ক খগুলি পড়লে তোমরা সৃজনশীলের অ্যান্সার কমন পাবে। গহ নাম্বারেও সেম, বিগত তিনটি সালের ক খ পড়বে এবং সিরাজউদ্দৌলার যেই চরিত্রগুলো আছে চরিত্রগুলো ভালোভাবে পড়বে এবং ঘটনার সারসংক্ষেপ, মূল কথা এগুলি পড়বে, তাহলে গ গ অ্যান্সার দিতে পারবে। আর ক খর জন্য তোমরা বিগত তিনটি বছরের বোর্ড কমপ্লিট করলেই কমন পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বাংলা প্রথম পত্র সাজেশন তোমাদের দেওয়া হলো। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয়ে সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।